বরং এত বছর ধরে তারাই মুনাফিকি করে আসছে, তারাই আমাদেরকে বেশ্যাকরণ করছে, তারাই আমাদেরকে আজীবন বেশ্যা বলে রাখছে। আজকে আমরা সকলে একত্রিত হয়েছি আমির সাহেবের এই যে বক্তব্য, সেই বক্তব্যের প্রতিবাদে।
এই প্রতিবাদের জন্য আমরা আসলে আমাদের কোনো রাজনৈতিক পরিচয় না, বরং মানুষ হিসেবে আমাদের যে সম্মান, সেই সম্মানটাকে যে পায়ে পিষে দেওয়া হয়েছে, এই এই অপমানের মাধ্যমে, আমাদেরকে বেশ্যা হিসেবে প্রতিপন্ন করার মাধ্যমে যে আমাদের লক্ষ লক্ষ মা বোন যারা তাদের সন্তানের জন্য, যারা তাদের পরিবারের জন্য রক্ত পানি করে উপার্জন করেন, প্রতিদিন তাদেরকে বাইরে আসতে হয়, আমাদেরকে আটকে ফেলার, আমাদেরকে কুক্ষিগত করার, আমাদেরকে ব্যবহার করার যে প্রবণতা, তার যে প্রকাশ হয়েছে, আমরা তার নিন্দা জানাতে এসেছি। এবং এই প্রতিবাদে পুরুষ নারী আমরা সকলে একসাথে জানাতে চাই যে কোন ষড়যন্ত্রের মাধ্যমে কোনোভাবেই আসলে বাংলাদেশের নারীদেরকে কুক্ষিগত করা যাবে না, পশ্চাৎপদ করা যাবে না। আমরা জানাতে চাই আমরা জেগে আছি এবং নিজস্ব আদর্শ, আমাদের প্রত্যেকের যে ধর্ম, যে মত, সবকিছু নির্বিশেষে আমরা প্রত্যেক বোনেরা প্রত্যেক বোনের পাশে আছি, প্রত্যেক ভাইয়েরা প্রত্যেক বোনের সম্মান রক্ষায় আছি এবং এই বাংলাদেশের মাটিতে নারীকে অবমাননা করে।
যারা, অসম্মান করবে যারা, তাদেরকে একাত্তরে যেমন প্রতিহত করা হয়েছিল, এই সময় এসেও একই কাজ করা হবে।
আজকে ডাকসু, চাকসু, চাকসু, রাকসু প্রত্যেকটা জায়গায় তাদের যে এত মাতবরি, যে শিবির থেকে এতগুলো পদ জিতেছে, এতগুলো যে ভালো ভালো পদে নারীরা আছে, উনি কি তাদেরকেও কি বেশ্যা বা পতিতা বলে? উনি নিজের মহিলাদেরকে কি এখন ব্যবহার করে নাকি? এই উত্তর আমাদেরকে দিয়ে যেতে বলবেন। এক্স বা টুইটার কি বলে? এক্স বা টুইটার সাধারণত বলে একটা আইডি হ্যাক হইলে, ভেরিফাইড আইডি তো অনেক দূরের কথা, ন্যূনতম আপনার আমার মতো সাধারণ মানুষের একটা আইডি হ্যাক হলে সেই আইডিটা ফেরত আসতে সর্বনিম্ন তিন দিন এবং সর্বোচ্চ বাহাত্তর দিন লাগে। এগুলো আমার আপনার কথা না, এক্স এবং টুইটারের নিজেদের লাইভ টাইমলাইনে দেওয়া কথা।
আজকে আমরা জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীরা এখানে একত্রিত হয়েছি কারণ আমরা জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীরা বিশ্বাস করি যে জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীরা যে কোনো ধরনের নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে অবস্থান নেবে। জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীরা তীব্রভাবে নারীর প্রতি এই সকল সহিংসতার বিরুদ্ধে একসাথে আওয়াজ তুলবে।
খুবই লজ্জার সাথে বলতে হয় যে আমাদের এই বাংলাদেশে আমাদের এই অবস্থা যে এই বক্তব্যটা দেওয়ার পরেও একটা মানুষ বহাল তবিয়তে রাজনীতি করতে পারে, এটা আমাদের দুর্ভাগ্য, এটা আমাদের লজ্জার বিষয় যে একটা রাজনীতিবিদ এ ধরনের নোংরা, এ ধরনের বাজে, এ ধরনের বিশ্রী, এ ধরনের নারী বিদ্বেষমূলক একটা বক্তব্য দিতে পারে, যেখানে এদেশের একান্ন পার্সেন্ট ভোটার নারী। এবং আপনারা জেনে থাকবেন এটা প্রথমবার নয় বন্ধুরা, এই বেশ্যা বলা এটা প্রথমবার নয়। কয়েকদিন আগে জামাতের আরেক নেতা বলেছে না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশ্যাদের কারখানা ছিল, বলেছে না? কয়েকদিন আগে সেটাও বলেছে। এছাড়া এর আগে আমরা কাল আমরা একটা টকশোতে দেখেছি, সেখানে তারা বলেছে তারা নারীদেরকে টোকেন হিসাবে দিতে চায় না। তো জামাতের দৃষ্টিতে নারীরা বেশ্যা, নারীরা টোকেন, নারীরা বিশ্রী, এবং তাদের দলের যদি কোনো কেউ পছন্দ না হয় সে নারীরা শাহবাগী।